আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor. দোকানের মতো লাড্ডু অল্প সময়ে বাড়িতে কিভাবে বানাবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে লাড্ডু তৈরি করার জন্য দুই কাপ বেসন নিয়ে নিয়েছি আর তাতে এক কাপ জল দিয়ে দিয়েছি। এখানে খুব ভালোভাবে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বেসনটি খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। তারপর একটি কড়াইতে কিছুটা তেল নিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে বেসনগুলোকে একটি হাতার সাহায্যে এইভাবে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর উল্টে দিতে হবে। এরকম লাল লাল হয়ে আসবে তখন তেল থেকে তুলে ফেলতে হবে। এইভাবে বাকি বেসনটুকুও ভেজে নিলাম। এই বেসন ভাজাগুলো একটু ঠান্ডা ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে এটাকে ভেঙে নিতে হবে, তবে একদম মিহি করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এটি গ্রেট করা হয়ে গেছে। এরপর একটি কড়াইতে এক কাপ জল দিয়ে দেড় কাপ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনিটা একটু গলে গলে আসলে তার মধ্যে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিতে হবে। জলটা যখন ফুটে এই রকম কালার চলে আসবে তখন গ্রেট করে রাখা বেসনগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। জলটা একটু শুকিয়ে গেলে এক চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিতে হবে এবং তারপর এক চামচ ঘি দিয়ে মিশিয়ে নিলাম। একদম যখন জলটা শুকিয়ে যাবে তখন পরিমাণ মতো চালমগজ দিয়ে আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
তারপর গ্যাসটা বন্ধ করে বেশ কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। যখন এটার গরম হাতে সহ্য করতে পারবেন সেই পর্যায়ে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে এইভাবে গোল গোল করে তৈরি করে নিতে হবে। তাহলে আপনারা দেখতে পারলেন বাড়িতে মতিচুরের লাড্ডু তৈরি করা কতটা সহজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।